আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে বিভিন্ন কিতাব কবিরাজি সামান নিয়ে হাজির হতে। আজকে যেটি দেখাচ্ছি আপনাদের মাঝে, এটা হলো প্রাচীন রহস্যময় গায়েবী কিতাব, যেটাকে গায়েবী কিতাব বলা হয়। আদি যুগের যত কবিরাজরা এই কিতাব দিয়ে কাজ করে ফলাফল পেয়েছেন। এই কিতাবটিতে অনেক জিনিস লিপিবদ্ধ করা আছে, সূচিপত্র দেখাচ্ছি, তারপরে ভিতরের জিনিসপত্রগুলো মনোযোগ দিয়ে দেখুন। কিতাবটি খুবই প্রাচীন, এর ভিতরে অনেক নিয়ম কানুন রয়েছে। আমরা যারা কবিরাজি করি, নিয়ম কানুন ছাড়া কাজ করার কারণে আমাদের কাজগুলো হচ্ছে না। এখানে অনেক কিছু নিয়ম রয়েছে, কিছু নকশা রয়েছে, কিছু ছবি দেওয়া, বশীকরণ, বিচ্ছেদ, মারণ, শত্রু দমন, বহু কিছু এই কিতাবটিতে আপনারা পাবেন। তারপরে শরীর বন্ধের যে আপনার গাইবি যত জিনিসপত্র, মন্ত্র বলেন, তারপরে আপনার ছবি দিয়ে বশীকরণ, অনেক অনেক জিনিস এখানে পাবেন। সূচিপত্রের ভিতরে পাবেন, হাজিরাত পাবেন, যে হাজিরা দেখার মন্ত্র পাবেন, শত্রুর বিছানা ফেলে রাখার জন্য তদবির রয়েছে এখানে, শত্রুর বিষয় অনেক কিছু রয়েছে এখানে, বান মারার অনেক বিষয় এখানে রয়েছে। অদৃশ্য হওয়ার কি মন্ত্র দেখালাম, অদৃশ্য হতে পারবেন। এখানে যে ছবির মাধ্যমে যে বশীকরণ যেগুলো আছে, যে বশীকরণ, উচ্ছেদ, কাউকে উচ্ছেদ করতে পারবেন, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া বিবাদ লাগাই দিতে পারবেন, উচ্চারণ কাজ আছে এখানে। দেখেন কিতাবটি অনেকই মূল্যবান, ছোট হলেও কিতাবে যেগুলো গুরুত্বপূর্ণ কাজ হয় ওই জিনিসপত্রগুলোই এখানে উল্লেখ করা রয়েছে। কিছু গুরুত্বপূর্ণ মন্ত্র আছে, মন্ত্র, গোপন মন্ত্রগুলো, যেহেতু গায়েবী কিতাব বলা হয়, কিছু আরবি লেখা দোয়া রয়েছে। এই মাধ্যমে আপনারা অনেক কিছু কাজ করতে পারবেন। তো কিতাবটি যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অর্ডার করবেন। এই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনার কি কি কিতাব লাগবে, আপনার শয়তানের বাইবেল থেকে আপনার বড় বড় যত।